14 টাকা 15 টাকা।
আছে, এখন আছে ইউরিয়া সার 1400 টাকা, তাই না? তাহলে এগুলো তো আগে কমাইতে হবে, চালের দাম কমাইতে হবে।
অবশ্যই।
ধানের দাম কমবে, চালের দাম কমবে, শুধু চাষির দামের মাল কমালে তো হবে না।
মাথাটা একটু
তারা শিক্ষিত বলে সব জানে, আর কেউ জানে না। আলু তো কৃষকের ঘর থেকে আসছে, এরা তো সার ওষুধ ব্যবহার করে কিনছে। আগে ওষুধের সারের দাম কমুক, সার ওষুধের দাম কমিয়ে তারপর কৃষকের মালের দাম এমনি কমে যাবে।
অবশ্যই। আগে উৎপাদন খরচ কমে যাবে, তারপর পণ্যের দাম অটোমেটিক কমবে।
শুধু তো আছে তোমার কোনে আলুর দাম কমুক, আলুর দাম 40 করতে হবে, ঝাল 50 করতে হবে। মাছ কিনছি 300 টাকা কেজি তেলাপিয়া মাছ, পাঙাশ মাছ কিনছি 250 টাকা কেজি। হ্যাঁ, তো এইগুলোর দাম কমছে কই? শুধু টমেটো আলু ঝাল কমলি হয়ে যাবে? পেঁয়াজ রসুন এটা তো আমরা চাষ করছি, তাই না?
অবশ্যই।
আমরা যে চাষ করছি, এখানে সার ওষুধের হিসাব করতে হবে, কত টাকা সার ওষুধ আমরা কিনতে হয় আমাদের, কত করে তেল পেট্রোল, এগুলো কমাইতে হবে আগে, তারপরে না কৃষকের জিনিসের কাছে আসতে হবে।
এক বিঘে ধানে সেচ দিতে গেলে কয় লিটার পেট্রোল লাগে সেটা যদি আপনারা
আগে বাঁচাতে হবে কৃষক,
কৃষক বাঁচলে দেশ বাঁচবে।
এই দেশ বাঁচাতে হলে, ঠিক
বলছে আমাকে কৃষি প্রধান দেশ,
জিয়াউর রহমান বলে গেছিল।
আছে, এই দেশ বাঁচাতে হলে আগে কৃষক বাঁচাতে হবে, তারপরে দেশ বাঁচবে, নাইলে দেশ বাঁচবে না।
কৃষক বাঁচাতে হবে, তারপরে অন্য।
ওরা আন্দোলন করছে ঠিক আছে, দেশ স্বাধীন করেছে তাও ঠিক আছে, তাই বলে শুধু চাষিদের মালের উপরে পড়ে থাকলে তো হবে না। আগে বড় লোকের টানতে হবে, এনে চাষিদের বাঁচাতে হবে, তো এই দেশ উন্নত হবে। তাছাড়া এই দেশ উন্নত করতে পারবে না যে সরকারে আসুক না কেন। ঠিক আছে
হ্যাঁ, ঠিক আছে।
তাহলে বোঝা গেল যে কৃষক পণ্যেরই দাম কমেছে, যেগুলো
না? হ্যাঁ,
কৃষকের।
আর কি কৃষক থেকেই আমাদের দেশের,
কৃষকের দামই তো একে লিস্ট আছে কি আলু, ঝাল, পেঁয়াজ, রসুন, মরিচ লিস্ট আছে।
এগুলো তো সব আমাদের দেশীয় পণ্য।
অন্য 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 পণ্যের তো কোনো লিস্ট হচ্ছে না।
তার মানে আমরা যেগুলো আবাদ ঘাট করি সেইগুলোর দামই লিস্ট কমানো আছে।
এই যে কেকটা কটুক 5 টাকা যদি ঢেকে তুলি তো দেখা যাবে না, এইসবের দাম কমছে না কিসের জন্য? এটা গরুর গোশ খাও 650, ছাগল খাও 800, 1 কেজি ফিটের দাম 75 টাকা, 1 কেজি ভুসির দাম 60 টাকা। এই সমস্ত খাইয়ে কিভাবে আছে চাষি আছে কম দামে দেবে? দুধ 60 টাকা, তোমরা তালিকা করলে তো হবে না। এইখানে আগে হিসেব করতে হবে এইটা যে আছে।
ঠিক, সাধারণ মানুষ নিয়ে আগে হিসাব করতে হবে যে এইগুলো কোথা থেকে আসছে।
হ্যাঁ, আগে আগে বাঁচাতে হবে কৃষক, তারপরে দেশ বাঁচবে। লিস্ট করলেই তো হবে না, আগে ভাবে চিন্তে লিস্ট করতে হবে। শুধু কৃষকের মাল নিয়ে পড়ে রয়েছে সব।